বর্তমানে একটি ট্রেন্ডিং ভিডিও চলছে প্লাস্টিকের বোতল দিয়ে চুড়ি বানানো। তাই আমারও মনে হলো ঘরে যেহেতু অনেকগুলো বোতল পড়েই আছে, তো বানানো যাক। সে কারণে বোতলের যে অংশটা সমান সেই পার্ট থেকে এভাবে একই মাপের সমান চওড়া করে কতগুলো পার্ট কেটে নিয়েছি। অবশ্যই সমান চওড়া করে কাটতে হবে। তারপর ভেতরের পার্টটাতে পছন্দ মতো কালার করে করে নিয়েছি। আমি রেড আর ব্লু কালার করেছি। তারপর আয়রন মেশিনটাকে অন করে একটু হিট করে নিয়েছি। হিট করে নেওয়ার পর কাটা চুড়ির অংশগুলো এই আয়রনের উপর দিয়ে দিলাম। দেন এটা আস্তে আস্তে দেখা যাবে কিছু সময় পরে হাত দিয়ে যখন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেব তখন দেখা যাবে চুড়ির এক পাশ কার্ভ হতে শুরু করেছে। তারপর চুড়ির এক সাইড উল্টে দেব, অপর পাশও সেম একইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। অবশ্যই সাবধানে করতে হবে যাতে হাতে কোনোভাবে লেগে না যায়, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে কিছুক্ষণ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে থাকলে এক পর্যায়ে দেখা যাবে চুড়িটা প্রায় তৈরি হয়ে গেছে। সি, চুড়িটা দেখতে কেমন হয়েছে, একদম যেন কাচের চুড়ির মতো। এরকম আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই সবগুলো চুড়ি দেখতে একদম অনেক সুন্দর হয়েছে, মনে হয় কাচের চুড়ি। চুড়িগুলো সামনাসামনি না দেখলে বোঝা যাবে না এটা আসলে কতটা সুন্দর হয়েছে।